নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। এই ভিডিওতে আমরা আলোচনা করব যেটা হচ্ছে তোমার বাংলা সাহিত্যের কিছু প্রশ্ন নিয়ে। তো চলো সেটা আমরা শুরু করি। বাংলা সাহিত্যের একটা বিশাল বড় সিলেবাস, এটাকে কভার করা বিশাল কঠিন ব্যাপার। তো প্রথমে আমরা বাংলা সাহিত্যের ইতিহাস সম্পর্কে জানবো। প্রাচীন, মধ্য এবং আধুনিক যুগ, তিনটে ভাগে ভাগ করা হয়। নাম্বার 1 প্রাচীন, নাম্বার 2 মধ্য, নাম্বার 3 আধুনিক যুগ, যেটা আমরা বর্তমান সময়ে রয়েছি। তো প্রাচীন যুগের প্রাচীন নিদর্শন কি? চর্যাপদ। আমরা সকলেই জানি চর্যাপদের আবিষ্কার, সাহিত্যমূল, সমসাময়িক সমাজচিত্র, ভাষা হচ্ছে সন্ধ্যা ভাষা। এবং সন্ধ্যা ভাষা কেন বলা হয়? কারণ এই সময়টা, এই ভাষাটা এমন না অর্ধেক বোঝা যায় না অর্ধেক বোঝা যায় না, অর্থাৎ আধা বোঝা যায় আধা বোঝা যায় না। সন্ধ্যার সময় যেমন একটা পরিস্থিতি হয় যে আমরা পুরোপুরি বুঝতে পারি না, আধা বুঝি আধা বুঝি না, সেটাই হচ্ছে এই সন্ধ্যা ভাষা। চর্যাপদের সাহিত্য মিছিল বিচার করো। চর্যাপদের প্রতিফলিত সমকালীন সমাজ জীবনের পরিচয় দাও, গুরুত্বপূর্ণ প্রশ্ন। মধ্যযুগে রয়েছে শ্রীকৃষ্ণ কীর্তন। এই কাব্যের বিষয়বস্তু, চরিত্র রাধাকৃষ্ণ এবং বড়াই এবং এর কাব্যমূল। এরপর রয়েছে মঙ্গল কাব্য, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। বিভিন্ন ধারা যেমন মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল। প্রধান কবি হচ্ছে বিজয় গুপ্ত, মুকুন্দরাম এবং মঙ্গল কাব্যের সাধারণ বৈশিষ্ট্য। বৈষ্ণব পদাবলী রয়েছে এরপরে, যেটা লিখেছেন বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দদাসের কৃতিত্ব এবং বিভিন্ন পর্যায়, পূর্বরাগ, অভিসার, মাথুর। চৈতন্য জীবন, বৃন্দাবন দাস, কৃষ্ণদাস কবিরাজ, চৈতন্য জীবনী কাব্যের গুরুত্ব। শাক্তপদাবলী, রামপ্রসাদ সেন ও কমলাকান্তের কৃতিত্ব। প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির রচয়িতা কে? এই কাব্যের রাধা চরিত্রের বৈশিষ্ট্য আলোচনা করো, ঠিক আছে? বা কাব্য সুষমার বিচারে বৈষ্ণব পদাবলীর শ্রেষ্ঠ কবিকে, তার কৃতিত্ব আলোচনা করো। আধুনিক যুগ গদ্যের বিকাশ, ফোর্ট উইলিয়াম কলেজ, রামমোহন রায়, বিদ্যাসাগরের অবদান গুরুত্বপূর্ণ। কবি ও লেখক বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র, বিভূতিভূষণ, তারাশঙ্কর, মানিক বন্দ্যোপাধ্যায়। আধুনিক কবিতা আছে জীবনানন্দ দাশ, কাজী নজরুল। আধুনিক বলতে রবীন্দ্রনাথের পরবর্তী যে কবিতার কথা বলা হচ্ছে, সুধীন্দ্রনাথ দত্ত, অমিয় চক্রবর্তী, বিষ্ণু দে। নাটক কি? মাইকেল মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, দীনেন্দ্রনাথ রায়, বিজন ভট্টাচার্য। উদাহরণ প্রশ্ন, বাংলা গদ্যের বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো, বা বিশাল বড় অবদান কিন্তু রয়েছে বিদ্যাসাগর মহাশয়ের। এরপর আছে ভাষাতত্ত্ব। ভাষাতত্ত্ব মধ্যে আছে ধ্বনিতত্ত্ব গুরুত্বপূর্ণ, রূপতত্ত্ব। ধ্বনিতত্ত্বের মধ্যে পড়ছে স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি, ধ্বনি পরিবর্তন, যেখানে অপিনীতি, অভিশ্রুতি, স্বরসঙ্গতি রয়েছে। রূপতত্ত্ব হচ্ছে শব্দ, পদ, প্রত্যয়, উপসর্গ, সমাস, বিভক্তি। বাক্যতত্ত্ব বাক্যের গঠন, বিভিন্ন প্রকার ও কাব্য। শব্দতত্ত্ব শব্দার্থ পরিবর্তনের ধারা। উদাহরণ প্রশ্ন, বাংলা শব্দভাণ্ডারকে উৎস অনুসারে শ্রেণীবিভাগ করো বা অপিনিধি অভিশ্রুতি কাকে বলে উদাহরণ দাও। ছন্দ অলঙ্কার, বাংলা সাহিত্যের গুরুত্বপূর্ণ একটি ছন্দ অলঙ্কার, যেমন বাংলা ছন্দের তিনটি রীতি রয়েছে, দলবৃত্ত, মাত্রাবৃত্ত, অক্ষরবৃত্ত। উদাহরণ বৈশিষ্ট্য দিতে হবে। অলঙ্কার যেমন যমক, শ্লেষ, অর্থালঙ্কার প্রভৃতি রয়েছে গুরুত্বপূর্ণ। তাহলে আমরা এখন এই পর্যন্তই জানবো, পরবর্তীতে আমরা আরও কিছু জানার চেষ্টা করবো। ধন্যবাদ।